ram thakurer জ্বর সারাতে এলো সাপ। ঠাকুরের সঙ্গে সাক্ষাৎ করার জন্য কৈবল্যধামের মহন্ত মহারাজ শ্রী শ্যামাচরণ চট্টোপাধ্যায় কাশীধামে এসেছেন। কিন্তু thakur থাকেন কোথায়? কোথায় গেলে তার চরণ স্পর্শ করে ধন্য হওয়া যাবে? ঠাকুরের সন্ধানে শ্যামাচরণ চট্টোপাধ্যায় কাশীর পথে পথে ঘুরছেন, কিন্তু সেখানকার সাধারণ মানুষ থেকে শুরু করে সাধক, সন্ন্যাসী, পূজারী কেউই তার প্রশ্নের কোনো সদুত্তর দিতে পারল না। এমনটা যে হতে পারে সেটা মহন মহন্ত কল্পনাতেও ভাবেননি। দেশের আপামর সাধারণ মানুষ, তাবড় পণ্ডিত এবং নামজাদা সাধকরা যে মানুষটাকে নিয়ে উচ্ছ্বসিত, দেশের বিভিন্ন প্রান্তের মানুষজন যাকে ঈশ্বরের অবতার ধরে নিয়েছে, সেই মানুষটা কোথায় থাকে কেউ জানে না। অনেক ঘোরাঘুরি করেও যখন ঠাকুরের ঠিকানা পাওয়া গেল না, তখন মহন্ত ঠিক করলেন তিনি বাড়ি ফিরে যাবেন। এ সময় হঠাৎই স্থানীয় এক পরিচিত ভদ্রলোক মহন্তকে বললেন যে তিনি ঠাকুরের সন্ধান জানেন, কিন্তু তিনি দেখা করবেন কিনা সেটা বলা শক্ত। চূড়ান্ত হতাশ হয়ে যাওয়া মহন্তর কাছে এটাই অনেক বড় পাওয়া। কাল বিলম্ব না করে ঠাকুর দর্শনের আশায় মহন্ত সেই ভদ্রলোকের সঙ্গে বেরিয়ে পড়লেন। কাশীর জনবহুল এলাকা থেকে বেশ কিছুটা দূরে চারিদিকে বাঁশের বেড়া দিয়ে ঘেরা একটা ছোট্ট ঘর। ভদ্রলোক মহন্তকে বললেন, ওই ঘরের মধ্যেই thakur আছেন। মহন্তর মনের মধ্যে তখন আনন্দের ঢেউ। মনে মনে ভাবছেন, যাক, এত দূর থেকে এসে তাকে নিরাশ হয়ে ফিরে যেতে হবে না। বেড়ার দরজা ঠেলে পায়ে পায়ে সেই ছোট্ট ঘরের দরজার সামনে এসে দাঁড়ালেন শ্যামাচরণ। এরপর তিনি যা দেখলেন তাতে মুহূর্তের মধ্যে তার বাকশক্তি রহিত হয়ে গেল। দরজার সামনে নিশ্চল পাথরের মতো দাঁড়িয়ে রইলেন কৈবল্য ধামের স্বনামধন্য মহন্ত শ্যামাচরণ চট্টোপাধ্যায়। ঘরের মধ্যে thakur তখন ধ্যানমগ্ন। এক বিশাল আকার সাপ সেই ধ্যানমগ্ন ঈশ্বরকে পেঁচিয়ে মাথার উপর প্রকাণ্ড ফনা তুলে দাঁড়িয়ে রয়েছে। মহন্ত কি বলবেন বুঝে উঠতে না পেরে পায়ে পায়ে পিছিয়ে এলেন। সেই মুহূর্তেই ঠাকুরের চোখ খুলে গেল। তিনি যেন চোখ বন্ধ করেই মহন্তকে দেখেছিলেন। thakur বললেন, আপনার এখানে কি চাই? এক্ষুনি এখান থেকে চলে যান। শ্যামাচরণ চমকে উঠে বললেন, আপনাকে একবার দর্শন করার আশায় অনেক দূর থেকে আমি এখানে এসেছি thakur, কিন্তু আপনার দেহে ওই বিরাট সাপ দেখে আপনার কাছে যেতে পারিনি। মৃদু হেসে thakur বললেন, ও আমার শুশ্রূষা করার জন্য এসেছে। আজ সকাল থেকে আমার শরীরটা ভালো নয়, জ্বর এসেছে। আমার জ্বর কমে গেলেই ও চলে যাবে। শ্যামাচরণ আর একটাও শব্দ উচ্চারণ না করে দরজা থেকেই ঠাকুরকে প্রণাম করে ফিরে গেলেন।
এদেশের আধ্যাত্মিক জগতের বিস্ময় পুরুষ যোগীরাজ ram thakur এভাবেই পৃথিবীর সব প্রাণীকে আপন করে নিতে পারতেন। তার কাছে সব জীবই হলো ভগবানের সন্তান, তাই সকলের সঙ্গে ছিল তার আত্মিক যোগাযোগ। মানুষের মধ্যেও তিনি কোনো ভেদ করতেন না, জাতপাতের সংকীর্ণ ভেদাভেদকে তিনি ঘৃণা করতেন। তাই আশ্রমের উৎসব অনুষ্ঠানে সব ধর্মের মানুষরাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারতেন। সেবার তিনি ভক্ত শিষ্য সহ তার জন্মভূমি ডিঙ্গামানি গ্রামে এসেছেন। গ্রামে সাধারণ মানুষের ভিড়ে আশ্রম তখন জমজমাট। তাকে ঘিরে শুরু হয়েছে আনন্দ সংকীর্তন। thakur দর্শনের আশায় দূর দূর থেকে মানুষ দলে দলে আসছেন। সেই দলে পাশের গায়ের এক মুসলমান চেরাগ আলীও এসেছে। কিন্তু নাম সংকীর্তনের ভিড়ের মধ্যে না ঢুকে দূরে একটা পুকুর পাড়ে বসে মনে মনে ঠাকুরের নাম নিচ্ছে। thakur তখন নাম সংকীর্তনের সুরের মধ্যে ডুবে আছেন। তাকে ঘিরে চারপাশে অজস্র ভক্তের ভিড়। হঠাৎ সবাইকে চমকে দিয়ে thakur চুপ করে গেলেন। তারপর চারপাশের ভক্তদের বললেন, দূরে ওই পুকুর পাড়ে চেরাগ আলী নামে আমার এক ভক্ত একা বসে আছে, ওকে এক্ষুনি এখানে নিয়ে এসো। ভক্তরা ছুটে গিয়ে চেরাগকে ধরে নিয়ে এলো। সবাইকে অবাক করে thakur চেরাগকে বুকে জড়িয়ে ধরে বললেন, আপনি আমার সঙ্গে দেখা করতে এসে আমার থেকে দূরে রয়েছেন কেন? আপনি তো আমার জন্ম জন্মান্তরের আত্মীয়। চেরাগ আলীর চোখ দিয়ে তখন ঝরঝর করে আনন্দাশ্রু ঝরে পড়ছে। আর প্রেমের thakur যোগীরাজ রাম ঠাকুরের গলায় তখন বিশ্বপ্রেমের সুর, যে সুরের খেয়ায় ভেসে গিয়েছে পৃথিবীর সকল জীব, মানুষ, পশু, পাখি, কীট, পতঙ্গ, যারা সকলেই ভগবানের সন্তান। ধন্যবাদ।